এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে মহামোহিনী বশীকরণ। হুম, এটা একটা তথ্যমূলক এবং শিক্ষামূলক। আমি কোনোটা কাজের জন্য কোনোদিনও ওকালতি করি না, যেটা করুনই এটা ইত্যাদি কোনো করে দেখতে পারেন আর কি, এরকম একটা ব্যাপার। তা এটা তন্ত্রশাস্ত্রের এই যে মহামোহিনী বশীকরণ, এটা মারাত্মক ক্ষমতাশালী এবং মারাত্মক কার্যকরী। হুম, তা কোনো মনোকাঙ্ক্ষিত নারী বা পুরুষকে তার নাম দিয়ে বশ করার পদ্ধতি খুবই জনপ্রিয়, অনেক অনেক ভিডিও আমার আছে। নাম দিয়ে বশীকরণের অনেক মন্ত্র রয়েছে যেগুলো বশীকরণ ও মোহিনী তন্ত্রে ব্যবহৃত হয়। আমি এই মন্ত্রগুলোর বিষয় নিয়মিতভাবে কিন্তু আমি ভিডিও ছাড়ি, তথ্য দিয়ে আসছি। তা আজকের এই ভিডিওতে আমি এমনই একটি সহজ এবং অত্যন্ত কার্যকরী নামভিত্তিক বশীকরণ বীজ মন্ত্র সম্পর্কে জানাচ্ছি, যা কোনো পুজো, নিয়ম, আনুষ্ঠানিকতা মানে অনুষ্ঠান ইত্যাদি করার কোনো দরকার নেই, এগুলো ছাড়াই করা যায়। অত্যন্ত সহজ সরল আর কি, কোনো রকম কোনো জটিলতা এর ভেতরে নেই। কিন্তু সব রকমই তো আমাকে দিতে হয়। এই দু হাজার চোদ্দো সালের চব্বিশে নভেম্বর থেকে আমি সমানে দিয়ে আসছি আপনাদের সেবায় থাকতে পেরে, আপনাদের সেবায় লাগতে পেরে, আপনাদের ভালো মন্দে উপস্থিত হতে পেরে আমার নিজেকে খুবই ভালো বলে মানে আনন্দ পাই আর কি। হুম, তা এইটা বলবো, যারা এখনও ভিডিওতে লাইক করেননি তারা অতি অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেবেন। যারা এখনও আমাদের সাবস্ক্রাইবার বটন আছে সেই সাবস্ক্রাইবার বটনটি ক্লিক করে সাবস্ক্রাইবার হননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে দেখবেন নোটিফিকেশান বেল আছে, ওটা অলে নিয়ে গিয়ে অন করে দিন। হুম, তা তিনটে কথা আমি একটু বলে নিতে চাই। সেটা হচ্ছে যে আপনারা জানেন স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আমার সত্তর পাতার অমূল্য কুষ্টি টিকুজি, আপনারা যদি সেটা বানাতে চান তাহলে nine eight seven four three three two zero one six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন, ফোন করবেন না, কল করবেন না, হোয়াটসঅ্যাপে লিখবেন শান্তনুদা আমি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চাই, তা আমি কি কি করতে হবে আমি কিন্তু লিখে দেবো, কি কি করতে হবে কেমনভাবে আপনি পিডিএফ এর মাধ্যমে আপনার হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। হুম, তা এই এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা কলকাতা চেম্বারে আমার সঙ্গে দেখা করতে চান তারা nine eight three zero one four three zero four eight এই নাম্বারে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে বুকিং করে চলে আসবেন। আপনাদের দেখতে পেয়ে আমি ভালো লাগবে, আপনাদের সাহায্য করতে পেরে আমি ধন্য মনে করব নিজেকে। আর তৃতীয় নম্বর হচ্ছে আপনারা যারা আমার তন্ত্রের বইগুলো আপনারা কিনতে চান তারা অ্যামাজনে তো পাবেনই, প্লাস আপনারা আনন্দ দর্শন ডট কম আমার নিজস্ব সাইট আনন্দ দর্শন ডট কম থেকে কলেজ স্ট্রিটের অনেক বই পাবেন, প্লাস আমার তন্ত্রের বইগুলো অনেক কম দামে ভালোভাবে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পেরে আমি ভালো লাগবে আর কি আমার। আনন্দ দর্শন ডট কম। এই তিনটে কথা বলে নিই। আর এবারে শুরু করছি আবার সেই জায়গায় কোনো মনোকাঙ্ক্ষিত নারী বা পুরুষকে তার নাম দিয়ে বশ করার পদ্ধতি, সেটা সম্পর্কে একটু জান করে দিচ্ছি। ফলে এই বশীকরণ কাজটা করার সময় কোনো নারী বা পুরুষ এটা যে কোনো নারী বা পুরুষ এটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। এই নাম দিয়ে বশীকরণের মন্ত্রটি আপনি মনে মনে বলতে পারেন, অথবা মনোকাঙ্ক্ষিত ব্যক্তির ছবি বা মোবাইলের ছবির দিকে তাকিয়েও কিন্তু আপনি জপ করতে পারেন। দ্বিতীয় পদ্ধতিটাই সব থেকে এফেক্টিভ আর কি। কোনো মোবাইলে খুলে নিলেন প্রেমিকার ছবিটা বা প্রেমিকের ছবিটা বা স্বামী বা স্ত্রীর ছবিটা বা এক্সট্রা মেরিটাল অ্যাফেয়ারের কোনো কাঙ্ক্ষিত নারী বা পুরুষের ছবিটা, তারপরে তার দিকে তাকিয়ে আপনি জপ করতে পারেন। আমি সবাইকে অনুমতি দিচ্ছি, কোনো অনুমতি আলাদা করে এই ভিডিওর জন্য নেওয়ার দরকার নেই। তা যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশান পেতে বেল আইকনে ক্লিক করে দেবেন। তো এই বশীকরণ মন্ত্রটি এইভাবে ব্যবহার করতে পারেন। ব্যবহারের পদ্ধতিটা একটু বলছি, একটুখানি মনোযোগ দিয়ে আমার দিকে ধ্যান দিয়ে শুনবেন। যদি আপনি এটি মনে মনে জপ করতে চান তাহলে আগে মনে মনের যে মানুষটি তার কথা একটু ভাবুন এবং কল্পনা করুন যে আপনার চিন্তা তার মনে প্রবেশ করছে, এটা ভাবতে থাকুন। সে শুধুমাত্র আপনার কথাই ভেবে চলেছে, এটা ভাবতে থাকুন। তারপরে দশ মিনিট ধরে মনে মনে অথবা আস্তে আস্তে এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। হ্যাঁ, আর যদি আপনি তার ছবির ব্যবহার করতে চান তাহলে ছবির দিকে শান্ত মনে ধ্যান একদিকে রেখে, মন প্রাণ একদিকে রেখে আপনি শান্ত মনে ছবির দিকে তাকিয়ে চিন্তা বা উত্তেজনা ছাড়াই তাকিয়ে থেকে দশ মিনিট জপ করুন। আপনি মুখে মুখে বাচিক জপ করলে সব থেকে ভালো হয়। এই মন্ত্রটি সিদ্ধ করার আলাদা করে কোনো প্রয়োজন নেই যে অত হাজার আমায় করতে হবে তারপর সিদ্ধ হবে, এরকম কোনো ব্যাপার নেই। তবে অন্তত তিন দিন ধরে টানা একই সময় আপনাকে এই কাজটি কিন্তু করতে হবে।
তা এটা ভালো করে মনে রাখবেন। অর্থাৎ যদি আপনি মন্ত্রটি রাতে ঘুমানোর আগে ধরুন জপ করেন, তাহলে তিন দিন কিন্তু রাতে ওই ঘুমানোর আগেই কিন্তু আপনাকে জপ করতে হবে। আর যদি স্নানের পরে সকালে জপ করেন তাহলে তিন দিন সকালে একই সময় জপ করতে হবে। মনে রাখবেন, এই মন্ত্রে ভুবনেশ্বরী মাতার হ্রিং বীজটি, হ্রিং এই বীজটি কিন্তু ব্যবহার করা হয়েছে। তাই প্রবল আত্মবিশ্বাস, গভীর আত্মবিশ্বাস, গভীর মনোযোগ সহ এই মন্ত্রটি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তা মন্ত্রটি এবার বলছি, স্ক্রিনে যাচ্ছে দেখুন মন্ত্রটি, দেখুন লেখা রয়েছে ওং হ্রিং মম। ওই মমর জায়গা, মমর পরে অমুক বলে যে জায়গাটা লেখা রয়েছে সেখানে কিন্তু ওই কাঙ্ক্ষিত নারী বা পুরুষের নামটি আপনাকে উচ্চারণ করতে হবে। ওং হ্রিং মম অমুকং, অমুকং মানে সেই তার নাম, ধরুন তার নাম হচ্ছে আহ সুলগ্না কর, হ্যাঁ, তাহলে ওং হ্রিং মম সুলগ্না কর বর্ষং কুরু কুরু সাহা। যদি তার নাম হয় ধরুন প্রবীর, প্রবীর মোদক, তাহলে ওং হ্রিং মম প্রবীর মোদক বর্ষং কুরু কুরু সাহা। বোঝা গেল? আমি জাস্ট উদাহরণ দিলাম। তা এই মন্ত্রে অমুকের জায়গায় আপনার প্রেমিক বা প্রেমিকার নাম বা মনের মানুষের নাম বসিয়ে জপ করতে হবে। এই মহাবশীকরণ মন্ত্রে বিশ্বাস রেখে তিন দিন নিয়ম মেনে জপ করলে যিনি জপ করছেন আর কি, তার মনোবাঞ্ছিত পুরুষ বা মহিলাকে অনায়াসে ভয়ানকভাবে বশীভূত করতে পারেন এবং তার প্রেম কিন্তু অনায়াসে আপনারা লাভ করতে পারেন। এটা মনে রাখবেন, খুব ভালো কাজ করে দেখতে পারেন। যদিও আমি ওকালতি করছি না, তথ্যমূলক এবং শিক্ষামূলক হিসাবে আপনাদের দোরগোড়ায় প্রকাশ করলাম। ভালো থাকবেন বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা। এবং সামনে নবরাত্রি আসছে, বিশ্বকর্মা পুজো আসছে, তা আমি বিশ্বকর্মা পুজো লাইভে কিন্তু বলবো বিশ্বকর্মা পুজোর কতগুলো totka টোটকার কথা, যেগুলো করলে ব্যবসায়ীরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। লাইভে কিন্তু আমি বিশ্বকর্মা পুজো নিয়ে সম্পর্কে কথা বলবো দু চার দিনের মধ্যেই। আপনারা একটু খোঁজ খবর রাখবেন, নোটিফিকেশান বেল বেলে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, তাহলে কিন্তু চট করে কিন্তু ভিডিওর খবরটি আপনাদের কাছে চলে যাবে। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।